আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে একটি বেল্ট কনডম বা বেল্ট পেনিস যেটাই বলেন সেটা নিয়ে আসলাম। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম এবং আগাটা দেখেন, আগাটা হবে সফট এবং বডিটা হবে হার্ড। আপনার পেনিস না শক্ত হলেও এটা দিয়ে কাজ করতে পারবেন। অনেক ভাইরা আমাদেরকে নাম্বারে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভাই আমার পেনিস শক্ত হয় না, তো সেক্ষেত্রে আমার কি করণীয়? তো এই সুযোগ নিয়ে কিছু কিছু প্রতারক চক্র আছে, তারা ওনাদের কাছে কনডম সেল করে দেয়, কিন্তু কনডমে ওনাদের কাজ হয় না। তো যখন তাদের পেনিস শক্তই হয় না, সেক্ষেত্রে আপনার কনডম দিয়ে কোনো কাজ হবে না, সেক্ষেত্রে এটা ইউজ করতে হবে। এটা হচ্ছে বেল সিস্টেমের পেনিস এবং এটার কোয়ালিটি দেখুন, এটা হবে ওপরে রক ভাসা ভাসা এবং হচ্ছে আগাটা সফট এবং বডিটা হবে হার্ড। তো আপনার পেনিস যদি না দাঁড়ায় সেক্ষেত্রে ওই যেভাবে বেল্ট শেষ সহ আটকিয়ে রাখবেন। তো বেল্ট সহ আটকে রাখার পরে আপনি যখন কাজ করবেন তখন আপনার ভিতরে পেনিস না দাঁড়ালেও কাজ খুব ভালোভাবে কাজ করতে পারবেন, আপনার কোমরে যতক্ষণ শক্তি আছে। তো আমি আপনাদেরকে এই বেল্টটা লাগিয়ে দেখাই। এটা হচ্ছে যে বেল্ট, এটা আপনার শর্ট প্যান্ট বা আমরা আন্ডারওয়্যার যেভাবে পরি সেভাবে কোমরে পরে নিয়ে কাজ করতে পারবেন। এই যে দুই রান দিয়ে দুইটা দিবেন এবং এটা এই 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 সাইডটা থাকবে কোমরে। তো আপনার মাল হাতে পেলে খুব ভালোভাবে বুঝতে পারবেন, আমি যতটুকু সম্ভব ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এভাবে ঢুকিয়ে আমরা আপনাদেরকে একটি ইনটেক কনডম এবং একটি ইনটেক বেল্ট দিয়ে দিব, মানে ইনটেক, এই যে দেখেন, ঠিক আছে। বেল্টটি ঢুকানোর পর সম্পূর্ণ এরকম হয়ে যাবে, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন। এবং এই সাইড দিয়ে আপনার দুই পা ঢুকাবেন এবং ওই সাইড দিয়ে কোমরের মধ্যে আটকিয়ে রাখবেন। তো আপনার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা, যাদের পেনিস কোনো রকম শক্ত হয় কিন্তু কাজ করতে পারেন না, তারাও এটা নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেল্ট লাগানোর পরের অবস্থা, ঠিক আছে। তো যারা খুবই লিঙ্গে জোর কম অথবা হস্তমৈথুনের কারণে লিঙ্গ শক্ত হচ্ছে না, বা সবচেয়ে ভালো কাজ হবে যাদের ডায়াবেটিস আছে, ঠিক আছে, যাদের ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন, তো তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। তো আপনারা আর দেরি না করে আমাদের এই যে এই নম্বরটিতে যোগাযোগ করুন। এই যে দেখেন, WhatsApp imo সব আছে এই নম্বরে, এই যে এই নম্বরটিতে imo WhatsApp সব আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করুন এবং আমাদেরকে কল দিন হোয়াটসঅ্যাপে বা ইমোতে অথবা নাম্বারে। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির কন্ডমটি নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।